পুরাতন নষ্ট টায়ার দিয়ে ভ্যান সাইকেলের সিট কিভাবে তৈরি হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভাই কি করতেছেন এটা?
ভাই ওই সাইকেলের সিট ওই কভার দিয়ে বানাতে আসছে, ডাইসে ডাইসে দিয়ে বানাতে আসছে।
ডাইসি ফালাই করতেছেন? আচ্ছা আচ্ছা, দিনে কতগুলো করতে পারেন?
দুইশো দুইশো হয়ে যাবে,
দুইশো। আচ্ছা, কত করে বিক্রি করেন এগুলা?
একশো দুইশো টাকা করে পিস, একান একখান
আচ্ছা,
একান একান দুইশো টাকা করে পিস।
প্রতি পিস দুইশো টাকা।
হ্যাঁ, কত দুইশো টাকা একই টায়ারের।
দুটোই কি একই টায়ারের?
এর মধ্যে বাস আছে কি বুক আর ছাল, এর দাম আছে দুইশো টাকা আর এর দাম একশো টাকা। এইটা পাতলা চার ফিলাই আর এটা পাঁচ ফিলাই, তাই দাম দাম দুইশো টাকা এই বুইন মাল এইটি। আর এইটা আছে একশো টাকা দাম, এইটা পাতলা।
এটা কি, ওটা কি উপরের অংশ টায়ারের না ভিতরের অংশ?
হ্যাঁ, এইটা এইটা উপরেরটা, এইটা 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 উপরেরটা।
এইটা।
ছাড়তেই হবে ওই মাল, এই মাল ছাড়তেই হবে, সাইডে রং করতে হবে।
এটা কি করতেছেন ভাই? সাইজ করতেছেন?
হ্যাঁ ভাই, সাইজ করতেছি ভাইয়া, সাইজ না করলে হবে? সাইজ করলে মল চেহারা কান বাড়বে মালে। এক নম্বর মাল এই, এই এক নম্বর মাল।
এটা এখন বিক্রির জন্য প্রস্তুত।
হুম।